হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে D-Link wifi router কীভাবে রিসেট করবেন সে পদ্ধতি দেখাবো। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সো ভিউয়ার্স, শুরুতে আপনি আপনার wifi কানেকশন অন করে ডি-লিঙ্কে কানেক্ট করে নেবেন। মোবাইল থেকে wifi রাউটারে কানেক্ট করার পর আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং এখানে এসে লিখবেন one nine two dot one six eight dot zero dot one. লেখা হয়ে গেলে এরপর নিচে এখানে গো লেখা দেখবেন, সেটিতে একটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, এরপর এখানে আপনারা D-Link রাউটারের ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে এসে আপনি সর্বপ্রথম ডিএইচসিপি নামে একটি অপশন দেখবেন, সেটিতে একটি ক্লিক করে দিবেন এবং এরপর আপনারা এখানে তিনটি অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি পিপিপিওই এই অপশনটি সিলেক্ট করবেন। এরপর আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। আপনি যদি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড না জেনে থাকেন তাহলে আপনি যে কোম্পানির wifi ইউজ করেন তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড জানিয়ে দিবে। সো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, এরপর আপনারা D-Link লেখা দেখতে পাচ্ছেন, সেটি এডিট করে আপনি আপনার wifi য়ের যে নাম দিবেন সেটি এখানে দিয়ে দিবেন। আমি আমার wifi য়ের একটি নাম দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এরপর আপনারা wifi য়ের নাম লেখা হয়ে গেলে এর নিচে wifi য়ের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এখানে আমার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে ফাইভ জি wifi য়ের নাম এবং পাসওয়ার্ড আলাদাভাবে সেট করতে পারবেন। যাদের ডুয়েল ব্যান্ড router আছে তারা কেবলমাত্র এই অপশনটি পাবেন। এটিতে কানেক্ট করলে আপনি টু পয়েন্ট ফোর জির তুলনায় অনেক বেশি স্পিড পাবেন। আমি এ বিষয়ে এর আগেও আপনাদেরকে অনেকবার জানিয়েছিলাম। সো ভিউয়ার্স, এখানেও সেম একইভাবে আপনার wifi য়ের নাম এবং পাসওয়ার্ড সেট করবেন। আপনি চাইলে এই দুটির নাম এবং পাসওয়ার্ড আলাদা আলাদাভাবেও সেট করতে পারবেন। সো ভিউয়ার্স, নাম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সেভ চেঞ্জ নামে একটি অপশন দেখবেন, সেটিতে একটি ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার সাথে সাথেই আপনার D-Link wifi router setup সম্পূর্ণ হবে। এরপর আপনি wifi অপশানে গিয়ে আপনি যে নামটি এখন সেট করেছেন সেটিতে কানেক্ট করে নেবেন। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সাথে লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।